শামশেরগঞ্জ কাণ্ডে দুজন পুলিশ আধিকারিককে সাসপেন্ড করার প্রসঙ্গে কি বললেন অধীর চৌধুরী আমরা দেখব মমতা ব্যানার্জি আসছে মমতা দেখাবে এখানে কোনো কিছু হয়নি সবাই আমার কাছে এসছে আমি তো বলছি ওদের বাড়িতে শ্রাদ্ধের জন্যে আমাদের পার্টির মুসলিম নেতৃত্বকে পাঠিয়েছি আমি আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি পুরোহিত খুঁজে পাওয়া যায়নি আমাদের দলের মুসলিম নেতারা তাদের বাড়িতে গিয়ে ভরসা দিয়ে সাধ্য করিয়েছে শুনে রাখুন তারা বলেছে পরে আমরা ভালো করে পুলিশ শুনে রাখুন তাদেরকে মুখ্যমন্ত্রী স্টেজে উঠাতে হবে আর কিছু না মুখ্যমন্ত্রী স্টেজে উঠাবে মুখ্যমন্ত্রী বলবে আমি আজকে কোনো চিন্তা নাই টাকা নাও পয়সা নাও বাড়ি ফিরে যাও আগে আগামী দিনে আর তোমরা কেউ খুন হবে না এটাই বলবো গুলিবিদ্ধ সতেরো জন দেখা যায় যাবেন মুখ্যমন্ত্রী আপনি এই তো হাসপাতালে পড়ে আছে আপনি তো কালকে আসছেন দয়া করে হাসপাতালে যান মেডিকেল কলেজে আপনি স্বাস্থ্য মন্ত্রী আপনার কলেজ হসপিটালে ভর্তি আছে এগারো বছরের ছেলে যান দেখা আসুন এগারো বছরের ছেলে মায়ের ওষুধ আনতে গেছিল দোকানে মায়ের ওষুধ আনতে গেছে দোকানে বাচ্চা ছেলেটা কিছু যায় না গুলি চলেছে पुलिसर <laughs> निर्देश गुली चाली चेके। भाई से के केंद्रीय बाहन पुलिस निर्देश पेट फुटो किडनी भोगे चले गए किडनी नाय जान दीदी तक देखा एक बार तक स्टेजे तुलून नाटक करते हैं अपनी JD Hospital and Diabetes Institute a multi specialty hospital with care for life